মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
মহিলা হোক আর ছেলে হোক, ভালোবাসলেই সব কিছু হয়।
এ এক এমন গল্প যা সুন্দরবনের মতোই গভীর আর সমুদ্রের ঢেউয়ের মতোই বাঁধনহারা। এ গল্প দুটি মানুষের, যারা সমাজের সব নিয়ম ভেঙে শুধু একটি কথা মেনেছেন, ভালোবাসায় শেষ কথা।
ভালোবাসা করে বিয়ে করেছে, এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়।
এক প্রান্তে মন্দির বাজারে রিয়া সর্দার, অন্য প্রান্তে বকুলতলার রাখি নস্কর। দুজনেই পেশার নৃত্যশিল্পী। জীবনের ছন্দ ছিল পায়ে পায়ে, কিন্তু ভাগ্যের ছন্দ মিলে গেল ফোনের তারে। প্রায় দু বছরের বন্ধুত্ব, তারপর ফোন আলাপ, আর ধীরে ধীরে সেই আলাপেই জন্ম নিল এক অন্যরকম প্রেম, যেখানে শুধু হৃদয় কথা বলে, লিঙ্গ নয়। কিন্তু সুন্দরবনের মতো রক্ষণশীল এক সমাজে এই অন্যরকম ভালোবাসাকে মেনে নেওয়া কি এতই সহজ ছিল? ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশার নৃত্যশিল্পী। প্রায় দু বছর আগে পরিচয় হয় তাদের। ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব, এরপর ধীরে ধীরে গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, তারা তা মেনে নেননি। বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে। পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী। সমাজের নানা বাধা ধরা নিয়ম, ভয়, সংকোচকে অগ্রাহ্য করে নিজেদের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি। সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই। রিয়া জানান, সম্পর্কের কথা তিনি বাড়িতে জানিয়েছিলেন, কিন্তু কেউ মেনে নেননি। তিনিও ঠিক করেন যাকে ভালোবাসেন তাকে হারাতে দেবেন না। তাই বাড়ি ছেড়ে রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার অবশ্য তাদের সম্পর্ক মেনে নেয়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে দুই যুবতীর বিয়ের আয়োজন করেন স্থানীয় এক মন্দিরে। মঙ্গলবার সাত পাকে ঘুরে মালা বদল করে নতুন জীবন শুরু করলেন রিয়া ও রাখি।
দু বছরে
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, আর ওর বাবা, মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে।
বিয়ের পর রাখি বলেন, আমাদের দু বছরের সম্পর্ক, ফোনে পরিচয় হয়েছিল। অনেকেই বলেছিল মেয়েতে মেয়েতে আবার সম্পর্ক কি, কিন্তু আমরা ঠিক করেছি একসঙ্গেই থাকবো, সারা জীবন থাকবো। বাড়িতে সকলে মেনে নিয়েছেন। আমার বাড়িতে আবার কেউ এই সম্পর্কটা মেনে নেয়নি। বাবা বলেছে থাকতে দেবে না, কি আর করা যাবে, ওর বাড়িতেই থাকবো। আর রিয়ার কথায়, আমরা আমাদের ইচ্ছাকে মর্যাদা দিয়েছি, ভালোবাসাটাই তো বড় কথা। মহিলা পুরুষকে ভালোবাসবে, পুরুষ মহিলাকে ভালোবাসবে, কে বলে দিয়েছে এমন কথা? এই সাহস আর ভালোবাসার গল্প নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর এমন আরও গল্প দেখতে ফলো করুন আমাদের চ্যানেল।